একটি খালি মাঠে বিশাল বড় একটি সাদা মুরগি নিজের জন্য খুব সুন্দর একটি ঘর বানায়। কিছুদিন পর ঘরটিতে মুরগিটি প্রচুর পরিমাণে গোলাপি রঙের ডিম দেয়। তারপর ওই ডিমগুলো থেকে বাচ্চা বের হয়। বাচ্চাগুলোকে দেখে মুরগি তো খুব খুশি, সে খুশিতে আত্মহারা হয়ে যায়। তারপর একদিন সব বাচ্চাদের নিয়ে মুরগি মাঠে হাঁটতে বের হয়। তখন একটি বাচ্চা সবার থেকে আলাদা হয়ে হারিয়ে যায়। আর এই বাচ্চাটির উপর নজর পড়ে একটি ছোট্ট বেজির। বেজিটি বাচ্চাটিকে শিকার করার জন্য বাচ্চাটির পিছন পিছন আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছিল। আর এটা দেখে মুরগি তো খুব রেগে যায় আর তাড়াতাড়ি বেজির উপর হামলা করে। তারপর বেজিটি নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়। আর মুরগিটি তার বাচ্চাকে পাখা দিয়ে জড়িয়ে ধরে অনেক অনেক আদর করে। তারপর বাচ্চারা যখন মাঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে খাবার খাচ্ছিল, তখন মুরগিটি বসে কান্না শুরু করে দেয়। কারণ আপনারা কেউ এখনো ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। কেন বলুন তো?